হ্যালো গাইস, আজকে বিকালে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য। আমি ভাবছিলাম আমার জরুরি কিছু জিনিস কিনবো, কিন্তু এখানে যা দেখি আমার জিনিস কম আর ওদের জিনিস বেশি কিনতেছে। দেখুন আমার ভাই কত বড় হয়েও শুধু খেলনার দোকান দেখলে দাঁড়ায় যায়। ওর অনেক খেলনা আছে, শুধু খেলনাগুলো কিনে নিয়ে যায়, প্রথম দুই দিন খেলি, পরের দিন ফালাই দেই, ভাঙ্গি। এখন আমরা আজকে আসছিলাম কিছু জিনিসপত্র কিনতে। তো এখন আমি দেখি যে যেখানে সেখানে আম্মু শুধু ব্যাগের দোকান, হাঁড়ি পাতিলের দোকান এগুলো দেখলে দাঁড়ায় যায়। আমি আম্মুকে মানা করতেছিলাম যে এগুলার ভিতরে দাঁড়াইও না, এগুলো কি, এগুলো কিনে কি লাভ, ওই ফুলগুলা কিনো, ওগুলা ঘরে সাজায় রাখবো। আমার আম্মু বলে যে এগুলা ঘরে সাজায় রাখি কি লাভ, শুধু শুধু ময়লা ধুলাবালি পড়বে। ওই পাতিলগুলা কিনলে তো তোদেরকে আমরা রাইন্দা রাইন্দা খাওয়াইতে পারতাম, তোদের জন্যই তো কিনি, মানুষের জন্য কিনি, তোরাই তো খাবি এগুলাতে। এগুলা ইমোশনাল ব্ল্যাকমেল কইরা কইরা শুধু হাঁড়ি পাতিলের দোকানে ঢুকা যায় কিছু হইলেই। কোনো দরকার আছে জীবনে? আমি স্কুলে প্রতিযোগিতা দিতাম না এই ভয়ে যে হাঁড়ি পাতিল দিব, আর আম্মু নিজে মন মতো যায় হাঁড়ি পাতিল কিনে। আমি কতবার শুধু ফুলের দোকানগুলোতে ঢুকা যাইতাছিলাম, কিন্তু আমার আম্মু আমার বারবার টাইনা টাইনা নিয়ে যাইতাছিল। দেখেন কত সুন্দর সুন্দর ফুল, এগুলা ছাড়া কি কেউ যায়? আমার আম্মু বলতাসলে বন জঙ্গলগুলা বাসায় নিয়ে যায় শুধু শুধু টাল করবে, এগুলা নিয়ে যায় কোনো কাজ নাই। আর দেখেন আমার আম্মু কতগুলা হাঁড়ি পাতিল নিছে, দুইটা। এগুলা কম, আমার আম্মু বলে কমই নিছি, আরও নিতে পারতাম। দেখেন আবার ঢুকে গেছে এবার হাঁড়ি পাতিলের দোকানে, এখান থেকেও নিবে। দেখ দেখেন আগে ফ্রাই প্যান কিনছে, এখন টিনের বর্তন কতগুলা কিনতে গেছে। এগুলা কিনা শুধু জ্বালা বাড়ানোর দরকার আছে, হুদা মাজবো। বাসায় যাইতে না যাইতে দেখি যে ওরা সবাই সব কিছু খুইলা টুইলা সোলায় টোলায় ফেলতাছে। পরে আমি জুতাও খুলিনি, এখন আমি যাই দেখি যে সব খোলাখুলি শুরু করে দিছে। দেখেন আম্মু দুইটা ফ্রাই প্যান কিনছে, আম্মু অনেক খুশি হয়েছে এই ফ্রাই প্যানগুলো কিনা। জাগ্গা আম্মুর পছন্দ করে কিনছে আম্মু এই মাছ এগুলাতে। একটা বড় কিনছে, একটা ছোট কিনছে, আরেকটা কিনছে যে চপিং বোর্ড, এটা একটা বাঁশের কাঠের, তো এটাও সুন্দর, আমার কাছে ভালো লাগছে। আমি এখন এটাতে পেঁয়াজ কাটি, তো এটা দেখেন এ বেডি ধুইছে না না ধুইছে তার নাই ঠিক, আইনে রান্না বাড়া শুরু করে দিছে। তো আমি আবার ভিডিও করতেছিলাম এই সাইড দিয়া, আমি জিজ্ঞেস করতেছিলাম ধুইছো নাকি না না ধুয়ে রান্না বাড়া শুরু করে দিছ। পরে আম্মু বলছে যে হ্যাঁ ধুইছি। এবার দেখেন আইনা পেঁয়াজ টেয়াজ দিছে, আদা রসুন বাটা। আপনাদেরকে আর কি আর বলবো, ওই শাক পাতা দিব এখন, মশলা টশলা দিয়ে লাড়া টাড়া দিয়ে এখন রান্না করবে। আপনারা তো জানেনই, আপনারাও বাসায় রান্না করে ফেলবেন এভাবে কিনে কিনে। আর বলবেন যে কারা কারা এভাবে মার্কেটে গেলে আপনাদের নিজেরটা না কিনে দিয়ে মারা শুধু দোকানে যায় একশো ঘন্টা ধরে দামাদামি করে আর এগুলা করে। আর দেখেন ইতিপূর্বে আমার আম্মু রান্না করে ফেলতেছে নতুন ইয়াতে।
আর বিশ্বাস হইতাছে না এটা যে আম্মু রান্না করে ফেলতাছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। চ্যানেলটি পুরাই নতুন, আগে একটা চ্যানেল ছিল, ওইটা পরে একটা কারণে আমরা বন্ধ করে দিছি। তো এটা আমাদের সম্পূর্ণ নতুন একটা চ্যানেল, তো সবাই পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাপোর্ট করবেন। তো এখন আমার আম্মু অনেকক্ষণ ধরে হাঁড়ি পাতলা কইরা কইরা কি কি রান্না করতেছে। তো আমি এত কথা বললে আম্মু আমার হয়তো খাইতেও দিবে না, তো কেউ না খাইলে না খাক, আমি খাই নিমু থাক। তো অনেকক্ষণ ধরে কথা বলে আপনাদের মাথাটারে নষ্ট করছি। তো এখন দেখেন আম্মুর রেসিপিটা। তো এখন এখানে অনেক রকম মশলা দিয়ে দিছে। তো আর আমাদের ফ্যামিলিতে সবাই বিরিয়ানি অনেক পছন্দ করে, তো আমিও অনেক পছন্দ করি। আমরা বিরিয়ানি পোলাও সবই পছন্দ করি। আমি বিরিয়ানি যতদিন যতদিন খাবো ততদিন ততদিন আপনাদেরকে ভিডিও দিব, আপনাদেরকে দেখতে হবে বাধ্যতামূলক। আর আমার চ্যানেলটি পাশে থাকবেন। আমার আম্মু দেখেন পানি টানি দিয়া কাঁচামরিচ টাচামরিচ দিয়া প্রায় ইয়া করে ফেলছে, রান্না করে ফেলছে। এখন ঢাকনা দিয়ে এগুলা সিদ্ধ করবে। সিদ্ধ করার পর আমাদের মি এবার আমাদের বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। অনেক সুন্দর গ্রান বাইর হয়েছে। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন আমাদের বিরিয়ানি একদম রেডি এবং আমরা খাওয়ার জন্য এক।